দলিল না থাকলেও যে প্রমাণ থাকলেই জমির মালিক আপনি। বাংলাদেশের জমির মালিকানা নিয়ে অনেকেই বিভ্রান্ত। সাধারণ ধারণা হলো জমির মালিক হতে হলে দলিল থাকা বাধ্যতামূলক, কিন্তু আসলে কি তাই? আসলে দলিল না থাকলেও কিছু গুরুত্বপূর্ণ প্রমাণ থাকলেই আপনি আইন অনুযায়ী জমির মালিক হিসেবে স্বীকৃত হবেন। আইন ও সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী নিচের পাঁচটি মূল প্রমাণ থাকলেই জমির মালিকানা দাবি করা সম্ভব। ১. খতিয়ান, CS, SA, RS, BS ইত্যাদি সরকারি জরিপের মাধ্যমে প্রাপ্ত নথি, যেখানে জমির দাগ নম্বর, পরিমাণ, সীমানা এবং খাজনার তথ্য উল্লেখ থাকে। এটি জমির ঐতিহাসিক মালিকানার প্রথম ও প্রধান প্রমাণ। ২. নামজারি অথবা খারিজ। ক্রয় বা উত্তরাধিকার সূত্রে জমি নিজের নামে রেকর্ড করা হলে সেটি নামজারির মাধ্যমে প্রমাণিত হয়। এতে সরকারি খতিয়ানে আপনার নাম উঠলে মালিকানা স্বীকৃত হয়। ৩. ভোগ দখলের প্রমাণ। আপনি বা আপনার পরিবার জমি চাষ করছেন অথবা বসবাস করছেন, এই ব্যবহারও আইনি মালিকানার প্রমাণ হিসেবে গণ্য হয়। ৪. খাজনা রসিদ। নিয়মিত খাজনা পরিশোধের রসিদ জমির মালিকানা প্রমাণের গুরুত্বপূর্ণ দলিল। বর্তমানে অনলাইনের মাধ্যমে খাজনা রসিদ সংগ্রহ সম্ভব। ৫. ডিসিআর। দলিল ছাড়া নামজারির ভিত্তিতে পাওয়া ডিসিআরও জমির মালিকানা প্রমাণের বৈধ দলিল হিসেবেও গণ্য হয়। নাম না থাকলেও অধিকার থাকবে। পরিবারের জমি বন্টন না হলে রেকর্ড একাধিক সদস্যের নামে থাকলেও অন্য ভাই বোনদের আইনি অধিকার থাকে। এই ক্ষেত্রে বাটোয়ারা মামলা করে অংশ আদায় করা সম্ভব। প্রয়োজনে নিচের দলিলও জমির মালিকানা প্রমাণে সাহায্য করতে পারে। জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, পাসপোর্ট, নাম সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের হলফনামা, বিবাহ অথবা তালাক সম্পর্কিত হলফনামা, কোর্ট ম্যারেজ বা যৌথ বিবাহের হলফনামা, যে কোনো অ্যাফিডেভিট বা হলফনামা আইনজীবী বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমে গ্রহণযোগ্য করা হয়। দলিল না থাকলেও খতিয়ান, নামজারি, ভোগ দখল, খাজনা রসিদ ও ডিসিআর থাকলে আপনি আইনের চোখে বৈধ জমির মালিক। তবে সবসময় মনে রাখতে হবে, ভূমি সংক্রান্ত সিদ্ধান্তের আগে আইনগত পরামর্শ নেওয়া আবশ্যক। জমি সংক্রান্ত কোনো সমস্যা বা দ্বন্দ্বের ক্ষেত্রে স্থানীয় ভূমি অফিস, এসিএল, সরকারি কমিশনার ভূমি বা অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে যোগাযোগ করা উত্তম।